অন্যান্য ব্লগের চেয়ে মনে হয় ডেইলি ব্লগগুলো একটু বেশি কঠিন হয়ে দাঁড়ায়, সবসময় ফোন হাতে রাখতে হয়, কত ঝামেলা করে ভিডিও করতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আজকে সকালে রান্না একেবারেই ঝামেলা ছিল না, যার জন্য দুপুরেই রান্না করতে চলে আসছে। আর আমার কাছে দুপুরে রান্না করতে একটু বেশি ভালো লাগে, কারণ সকালে ঘুমটাও নষ্ট হয় না। আবার রান্নার পাশাপাশি অন্যান্য কাজগুলো দুপুরে সেরে ফেলা যায়, বাট সকালে শুধু রান্নাই করতে হয়, সকালে অন্যান্য কাজ একেবারেই করা যায় না, যেমন রুম গোছানো, কাপড় চোপড় ধোয়া, প্লাস আরও তো কত কাজ কাম আছে, সেগুলো দেখা যায় একপাশে রান্নাবান্না বসে দিয়ে ওই সব কাজগুলো দুপুরে সেরে ফেলা যায়, তার রান্না বান্না হয় প্লাস অন্যান্য কাজকামগুলো হয়। তো প্রথমে আমি সবজিটা কেটে নিতেছিলাম, আর আজকে আমি ফুলকপি রান্না করবো। আর ফুলকপিটা ভালোই লাগতেছিল, কত বড় না। তো ফুলকপিটা আমি সুন্দর করে কেটে পানিতে ভিজিয়ে রাখতেছিলাম। মাছগুলিকে লবণ দিয়ে সুন্দর মতো ধুয়ে নিতেছি, মাছ দিয়ে ফুলকপি রান্না করবো। আর ভাবলাম আজকে যদি উনি যদি দুপুরে লাঞ্চটা না নিয়ে যায় তাহলে আর সকালে রান্না করে আমি কি করব, আমি দুপুরেই রান্নাটা সেরে ফেলবো। এই জন্য সকালে ঘুম থেকে উঠিয়ে নিই। আর সকালে ঘুম থেকে উঠলে সারাদিন কেমন একটা ঘুম ঘুম ভাব থাকে, ভালো লাগে না কাজকাম করতে। আর দুপুরে উঠলে একটু ভালোই লাগে, তবে কাজকামের একটু চাপ পড়েছে, যেমন খুব তাড়াহুড়ো করে কাজকাম করতে হয়। আর এইদিকে আমি মাছটা ভেজে নিতেছিলাম, অন্যদিকে লাল শাকটাও বাগার দিয়ে নিব। তো লাল শাকগুলো ইদানিং দেখি লাল লালই হইতেছে, তো আমার কাছে তো ভালোই লাগতেছে, মনে হয় যে প্রতিদিনই লাল শাক খাই। তবে আমার মেয়েটাও শাক অনেক পছন্দ করে, ও যে কোনো শাক দিয়ে মাখাই দিলে ভাত সুন্দর মতো খেয়ে ফেলে। বাট আমার হাজব্যান্ড উনি একদমই শাক খেতে পারে না, যার জন্য আমরা একটু একটু শাক রান্না করি। তো ওনাকে আমি যতই বলি শাক এক মুঠো আনবেন, বাট উনি এক মুঠো আনে না, উনি একেবারে বেশি করে নেন, যার জন্য আমাকে ফ্রিজে রেখে দিতে হয়। তো রেখে দিলে দুই দিন টানা শাক খেতে হয়, তো কোনো প্রবলেম হয় না।
আমার
আমি তো প্রতিদিন শাক দিলে প্রতিদিনই খেতে পারবো, তবুও এক শাক প্রতিদিন তো আর ভালো লাগে না, ঘুরে ফিরে শাক আনলে ভালো লাগে। বাট ওনাকে এতবার বলছি উনি অল্প করে শাক আনে না, উনি যখন এনে বেশি করে শাক আনে। এখন থেকে ভাবতেছি প্রতিদিন দুপুরেই রান্না করবো, তবে দুপুরে রান্না করতে একটু অসুবিধা হয়, ওই যে আমার মেয়েটা আছে না, যার জন্য একটু অসুবিধা হয়, ওকে খাওয়া দাওয়া করানো, ওকে গোসল করানো, কত কাজ কাম, দুপুরে তার কত কাজ কামই থাকে। আর এখন শীতের দিন, সময় যে কোত্থেকে কোথায় চলে যায় মানে বলতে। মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিছি, কি মাছ জানি, হ্যাঁ ট্যাংরা মাছ। তো এই ট্যাংরা মাছটা আগে আমি খাইতাম না, বাট এখন খাই, ভালোই লাগে মোটামুটি। আর মাছ সবচেয়ে ভাজা খেতে বেশি ভালো লাগে। তো মাছটা একটু ছোট ছোট, ভাবলাম এগুলো দিয়ে রান্না করে ফেলি, আর ভালোই লাগছিল তরকারিটা। আর এখানে দেখেন রান্না করতে এসে যে কত কত থালা বাসন না ধোয়া হয়, কি আর বলবো, এগুলো সব এখন আমাকে পরিষ্কার করতে হবে। তবে এখানে রাতেরও কিছু থালা বাসন ছিল, প্লাস সকালে নাস্তা করছে ওইগুলা, প্লাস দুপুরে মানে অনেকগুলি হয়েছিল। এদিকে আফিয়াকে গোসল করে দিতেছিলাম, আর ওর চুলগুলো দেখো ধুয়ে দিছি কেমন দেখা যাইতেছে। এখন আমাকে টেনে টেনে রুমে নিয়ে আসতেছে, বলতেছে যে ওকে কিছু দিতে, ও খাবে। তো এদিকে ওকে কিছু দিয়ে দেন আমি চলে গেলাম। আর আজকে যেহেতু সকালে উঠতে পারিনি, পাখির খাঁচাগুলোকে একেবারেই দেখতে পাইনি, মানে পাখিগুলোকে রাত্রেবেলা ঢেকে দিতে হয়। এখন যেহেতু এত ঠান্ডা বাতাস, আর পাখি খাঁচার ভিতরে ছোট ছোট বাচ্চা আছে, ওদের তো ঠান্ডা লেগে যাবে, এই জন্য আর কি সুন্দরভাবে ঢেকে দিছি। তো ওটা সকালে উঠে ওদেরকে আবার খুলে দিতে হয়, প্লাস খাবার দিতে হয়।
এইদিকে
দেখো আমার মেয়ে ক্যামেরা দেখলে যে কত ঢং করে, আল্লাহ কি ঢঙ্গি একটা হইছে। আয়নার সামনে যে কত রকম ঢং আছে সবকিছু করতে পারে, ও মা ঢং করতে না পারলে কিছু ঠিকই পারে। তো আমি এদিকে কাপড়গুলোকে সব সরাই দিতেছিলাম আর দেখতেছিলাম যে খাবার আছে কি নাই। তো থাকলেও প্রতিদিন একটু করে খাবার দিতে হয়। আর বাচ্চাগুলি মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে না, মা ছাড়া বাচ্চারা কত অসহায় না। যাই হোক, আমি তো প্রথমে ভাবছিলাম হয়তো ওর বাবাকে খাওয়াবে না, এখন দেখি যে না, প্রতিদিন যে যে মুখে করে খাবার নিয়ে দেন ওদেরকে খাইয়ে দিয়ে এসে। আর এখানে দেখেন আমার মেয়েটা কি করছে, সব খাবারগুলোকে ফেলে দিচ্ছে। ও তো ফেলে দেয়নি, ফোনটা পড়ে গেছিল। অবশ্য ফোনটা পড়ে গেছিল ওর জন্য, ওর সাথে ধাক্কা লেগে ফোনটা পড়ে গেছে। তো এখানে আবার খাবার নিয়ে দুষ্টুমি লাগাইতেছিল, তো ওকে বকা দিলাম। আমার কাছে মনে হয় যে ডেলি ব্লগের চেয়ে যে বাইরে কোথাও যে ওইটা ভিডিও করতে আরো বেশি সহজ। আর ডেলি ব্লগে তো সারাদিন হাতে ফোন হাতে নিয়ে মনে হয় যে বসে থাকতে হয়, যে এটা দেখাই ওটা দেখে বা এটা মিস হয়ে গেল ওটা মিস হয়ে গেল। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত।